ডক্টর ইউনূস সাহেব, সরষার ভিতরে ভূত আছে, কেউ স্পিডলি বেড়ে গেল আর কেউ বেরোতে পারলো না, সেখানে তোপের মুখে পড়লো। আপনি অবশ্যই এটাকে তদন্ত আপনাকে করা উচিত এবং সরষার ভিতর আগে ভূত তাড়ান, সরষার ভিতর ভূত থাকলে আজকে আবু সাইদ মুগ্ধ মুগ্ধ যে রক্ত দিয়েছে, যে আত্মঘাতী, এটা প্রকৃত মূল্যায়ন কিন্তু হবে না, এটা আপনাদেরকে চিন্তা করতে হবে। ডাকসু নির্বাচন নিয়ে আপনাদের মনে অনেকের অনেক রকম হতাশা আছে, অনেকে অনেকে বাকরুদ্ধ পরিবেশে পড়েছেন। আজকে স্পষ্ট করে আমি বলতে চাই যে ডাকসু নির্বাচন নিয়ে আপনাদের হতবাক হওয়ার কোনো কারণ নাই। ডাকসু নির্বাচন একটি পরিকল্পিত নির্বাচন, সুনির্দিষ্টভাবে কাকে কত পার্সেন্ট ভোট দেওয়া হবে, কোন হলে কাকে জিতানো হবে, এটা ছিল পূর্ব নির্ধারিত। ঠিকঠাক মতো করে দুই হাজার আটের মডেলে ডাকসু নির্বাচনটা হয়েছে। ইতিপূর্বে আপনি পত্র পত্রিকা দেখছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যালট পেপার কোথা থেকে ছাপানো হয়েছে। বাংলাদেশের বিজি প্রেস সেখান থেকে কিন্তু ছাপানো হয় নাই, সব ব্যক্তিগতভাবে খিলক্ষেত, নীলক্ষেত, আলফালাহ, অমুক তমুক এই সমস্ত জায়গা থেকে ছাপানো হয়েছে। এবং কয়েকটা ছবি দেখলাম যে ছাপ্পা সিল পর্যন্ত মারা হচ্ছে। অনেকে মনে করছে ডাকসুতে বিএনপি যেতে নাই, তাহলে কি ডাকসু সাধারণ নির্বাচন হলে বিএনপি কি খারাপ করবে? আমি স্পষ্ট করে ছোট্ট ভাষায় দুটো কথা আপনাদের মাঝে বলতে চাই। দেখেন, মাহমুদুর রহমান মান্না ডাকসুর ভিপি ছিল, কিন্তু তার যে সংগঠন বাংলাদেশে ক্ষমতা আসার মতো কোনো পরিবেশ কি আছে? তা ছিল না তৈরি করতে পেরেছে? এই যে নূর হক নূর, নুরুল হক নূরকেও আপনারা দেখেছেন, হাসিনার আমলে ডাকসুর ভিপি হয়েছিল। নুরুল হক নূরও কি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসার মতো কোনো পরিবেশ তৈরি কি করতে পেরেছে ভাই? তৃতীয় বলি মুজাহিদুল ইসলাম সেলিম, উনিও কিন্তু ডাকসুর ভিপি ছিল। উনি ডাকসুর ভিপি থাকা অবস্থায় উনি কি সেরকম কোনো পরিবেশ, ক্ষমতায় যাওয়ার মতো কোনো পরিবেশ তৈরি কি করতে পেরেছে? এই সামান্য রাকসু, ডাকসু, জাকসু, ইস্যু এগুলো নিয়ে আপনাদের মন খারাপ হওয়ার কোনো কারণই নাই। কারণ ছাত্রদল পনেরো বছর যাবৎ হোস্টেল থেকে বিতাড়িত ছিল, শিবিরের ছেলেরা আওয়ামী লীগের সাথে একসাথে থেকেছে মিলে মিশে। স্বাভাবিক কারণে তারা যখন একসাথে চোরাগুপ্তা হয়ে ছদ্মবেশী হয়ে মিলেমিশে থেকেছে, তাদের ছেলেদেরকে তারা রাজনীতি করার সুযোগ নীরবে দিয়েছে। দিয়ে দেওয়ার কারণেই তখন আজকে তারপরে ছাপ্পাসিল, এই সমস্ত ব্যালট পেপার ভুয়া এবং কার ভোট কে দিচ্ছে ছবি ছাড়া যে ভোটার লিস্ট, এইগুলোর কারণেই এটা কিন্তু ঘটে গেছে। আজকে যখন আপনারা পাপিয়াকে দেখেন, বিচারপতি শামসুদ্দিন মানিকের মতো একটা অসভ্যকে থাপড়ানোর পরে পুলিশ যখন আমাকে ধরে নিয়ে যায়, জেলখানায় রাখে, আমাকে ডিবি অফিসে রিমান্ডের পর রিমান্ড নেয়। পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ বাংলাদেশের কোথাও কোনো প্রোগ্রাম ছিল না। আমি ওই গুলশান অফিসের প্রাচীর টপকাতে যে আমাকে প্রথম পেপার স্প্রে মেরে যে অত্যাচার নির্যাতন করলো, পঞ্চাশটা ষাটটা করে মামলা আমার নামে দেয়া শুরু করলো, সেদিন ওই হাইব্রিড ব্যক্তিটি কোথায় ছিল?